নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি এই মুহূর্তে আছি সুবায়নের সঙ্গে, আর দেখতেই পাচ্ছেন আমরা এখন এই মুহূর্তে অ্যাডিলেড ওভালে। আর একদিন আর একদিন পেরোলেই কিন্তু কাঙ্ক্ষিত test match, day night test match, যেটা শুক্রবার থেকে অর্থাৎ ডিসেম্বরের ছ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। এবং সুবায়ন, প্রথমেই যেটা আমরা শুরুটাই করবো আজকে আমাদের এই আলোচনায়, যে আকাশদীপ না হর্ষিত রানা, কে হতে যাচ্ছে ভারতীয় দলের তৃতীয় পেসার?
এ তো এমন প্রশ্ন দেবাশিস দা, চিংড়ি মাছ না ইলিশ মাছ, দুটোই ভালো, দুটোই ভালো স্টার্ট করেছে।
আমি আমি অবশ্য আবার স্যালমন মাছ খাচ্ছি কিন্তু এখন। হ্যাঁ, স্যালমন মাছের, হ্যাঁ এখানে তো আর চিংড়ি আর ইলিশ তো পাওয়া যাবে না, স্যালমন খাচ্ছি।
অস্ট্রেলিয়ায় এসে আলাদাই। এ, অস্ট্রেলিয়াকে কি খাওয়াবে ইন্ডিয়ান টিম, চিংড়ি মাছ না ইলিশ মাছ?
ওদের একটা পাঁচ মেশালি একটা কিছু দিতে হবে।
পার্থে তো মিশে গেছিল, পার্থে তো সব।
Jokes apart jokes apart jokes apart কি মনে হচ্ছে যে যেভাবে তুমি দেখলে যে আকাশদীপ যেভাবে বোলিং করলো বা লাস্ট দুদিন ধরে যেরকম বোলিং করছে, এবং প্রাইম মিনিস্টার ইলেভেন ম্যাচটা বলো বা পার্থ টেস্টের চতুর্থ দিনে ওই ওই এক ঘন্টার যে নেট সেশনে যেরকম বল করলো, তাতে কি মনে হচ্ছে, এবং given that he has the experience of playing pink ball, তাতে কি মনে হচ্ছে যে ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট আকাশদীপের দিকে ঢলতে পারে, মানে would rather prefer Akashdeep over Harshit Rana?
হ্যাঁ, আমার আমার মনে হয় আমার মনে হয় কেননা যেইভাবে নেটসে বল করছে Akashdeep, specially with the pink ball, আমরা অপটাস স্টেডিয়াম পার্থে দেখেছিলাম চতুর্থ দিনে যখন রোহিত শর্মা লাঞ্চ ব্রেকে ব্যাট করতে এসেছিল, তখনও আকাশদীপই ছিল যে পিঙ্ক বলে শুরু করেছিল বল করার, রোহিতকে আর ট্রাবল করেছিল ওই দিন। আমরা সেদিন বলেছিলাম ঠিক আছে রোহিতের প্রথম নেটস একটু রাস্টি আছে, আহ, কিন্তু আকাশদীপ কিন্তু টানা, কালকেও আমরা দেখলাম আজকেও আমরা দেখলাম যে টানা মেন ব্যাটার্সদের বল করছে আর মেন ব্যাটার্সদের ট্রাবল করছে। বিরাট কোহলি কনস্ট্যান্টলি আকাশদীপকে প্রেস করে যাচ্ছে, আহ, রোহিত শর্মা আজকে অনেকক্ষণ অনেকক্ষণ প্রেস করলো আকাশদীপকে যে বড়িয়া লেন্থ গির রা হ্যায়, বড়িয়া নিকল রা হ্যায় বল তেরা হাত সে। মর্নে মর্কেল টানা কাজ করে যাচ্ছে আকাশদীপের সাথে। সো সাইন্স আর গুড। আর হর্ষিত কিন্তু তেমন খুব একটা বল করেনি, গতকাল বল করেছিল কিন্তু আজকে কিন্তু অন অ্যান্ড অফ ছিল, এসছিল টিমের সাথে কিন্তু বল করতে তেমন দেখলাম না আজকে হর্ষিতকে।
Right,
সো সেটাও একটা সাইন হতে পারে যে মেবি টিম ম্যানেজমেন্ট রেস্ট দিচ্ছে হর্ষিত রানাকে। বাট যদি দেখা যায় যে আকাশের হাত থেকে যেভাবে বলটা বেরোচ্ছে, যেভাবে ট্রাবল করছে মেন ব্যাটার্সদের, আমি সারপ্রাইজ হব না যদি আকাশদীপকে প্লেইং ইলেভেনে আমরা দেখি।
আমিও অবাক হব না, মানে যে আমরা আমরা চাই যে যেহেতু আমরা দেখুন এই মুহূর্তে বাংলা থেকে ক্রিকেটার বলতে এই দলে অভিমন্যু ঈশ্বরন এবং মুকেশ মুকেশ কুমার দুজনেই কিন্তু ট্রাভেলিং রিজার্ভ।
হ্যাঁ, অভিমন্যু ঈশ্বরন আর আকাশ ট্রাভেলিং রিজার্ভ,
যদিও অভিমন্যু ঈশ্বরন তো ট্রাভেলিং রিজার্ভ নয়, সরি,
ঈশ্বরন মেন, অভিমন্যু ঈশ্বরন আর আকাশদীপ মেন টিমের পার্ট, আর আহ, মুকেশ আহ, হচ্ছে ট্রাভেলিং।
আকাশদীপ মেন টিমে, কিন্তু অভিমন্যু ঈশ্বরনের মানে অন ডিউ রেসপেক্ট টু হিম, কেননা চান্স খুব একটা নেই এই সিরিজে খেলার।
রাইট,
সুতরাং আকাশদীপকে কিন্তু যদি খেলে, nothing like it, day night test match, বাংলার হয়ে বাংলার হয়ে প্রতিনিধিত্ব করে, বাঙালি বাংলার ক্রিকেটার হিসেবে যদি এইখানে খেলতে পারে, তো নাথিং লাইক it Suman.
hmm, স্পেশাল অকেশন। একদম একদম। আর আর ভালো বলও করছে, মানে আমরা কোনো এজেন্ডা নিয়ে কিছু বলছি না এখানে, যেটা আমরা চোখে দেখেছি। আর টানা ভালো বল করে যাচ্ছে। ইভেন ক্যানবেরাতেও তো যদি দেখে, এটা সিরাজ কিন্তু পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্সে বলেছিল যে আমরা যেভাবে এক্সপেক্ট করছিলাম আন্ডার লাইটস বল সুইং করবে, সেরকম করেনি। আর কিন্তু তাও আকাশদীপ ওই প্রথম স্পেলটা বেশ ভালো ছিল, অলদো স্যাম কনস্টাসের আগেনস্টে বল করছিল। স্যাম কনস্টাস ওই দিন আলাদাই মুডে ছিল ব্যাট করার, সেঞ্চুরি করেছিল, তাও মোর দ্যান হান্ড্রেড স্ট্রাইক রেটে। তো সেই দিক থেকেও দেখতে গেলে আকাশদীপ did pretty well. আর যেহেতু রোহিত, রাহুল, বিরাট, ঋষভ এদেরকে কনস্ট্যান্টলি ট্রাবল করছে, সেই দিক থেকে আমার দেখে মনে হচ্ছে যে Akashdeep has a genuine chance. আর আরেকটা ব্যাটেল যেটা in the build up to Adelaide test আমরা দেখতে চলেছি, সেটা হচ্ছে ওয়াশিংটন সুন্দর ভার্সেস রবিচন্দ্রন অশ্বিন।
একদম, মানে মুখের কথা বলে না, মুখের গ্রাস কেড়ে নেওয়া, একদম আমি এটাই আসতে যাচ্ছিলাম। এই পরের প্রশ্নটাই ছিল যে রবিচন্দ্রন অশ্বিনের কি ভাগ্যে শিকে ছিড়বে? কারণ নেথান লায়ন কিন্তু সাংবাদিক সম্মেলনে পরিষ্কার বলে গেলেন যে this wicket will offer spin, কেননা নেথান লায়ন কিন্তু এখানে বেশ সাফল্য পেয়েছে।
হুম হুম
সুতরাং এবং যেটা পরিষ্কার বলে গেলেন লায়ন যে এই উইকেটটা কিন্তু স্পিনকে সাপোর্ট করবে, এবং আজকে কিন্তু অশ্বিনকে দেখা গেল নেটে প্রথম চলে আসতে নীতিশ রেড্ডির সঙ্গে। সুতরাং সুবায়ন, ওয়াশিংটন সুন্দর না রবিচন্দ্রন অশ্বিন?
আজকে মানে এই এইটা খুবই tight decision. Washington Sundar last তিনটে টেস্ট যেটা খেলেছে, দুটো ইন্ডিয়াতে আর এখানে একটা পার্থে, খুব একটা খারাপ করেনি। With the ball he has been delivering. পার্থেও second ইনিংসে বলের সাথে কন্ট্রিবিউট করেছিল। আর আর ওয়াশিংটন সুন্দর হয়তো ব্যাটিংয়ে একটু কিছু এক্সট্রা সলিডিটি দেয়, better batsman than Ashwin, although অশ্বিনের টেস্ট সেঞ্চুরিজ আছে, সব কিছুই করেছে, কিন্তু ব্যাটিং ওয়াইজ সুন্দর একটু একটু বেটার। কিন্তু এই আজকেও কিউরেটারও আজকে আমাদের প্রেস কনফারেন্সে বলে গেল যে ড্রাইইশ উইকেট, সো সেই জায়গাটা অশ্বিনের বোলিং স্কিলসটা হয়তো একটু কাজে আসতে পারে। আর নীতিশ কুমার রেড্ডি যেহেতু ব্যাটে এতটা সলিডিটি দিয়ে দিয়েছে প্রথম টেস্টেই, নেটসেও আজকেও আমরা দেখলাম অশ্বিনের সাথে এক ঘন্টা আগে চলে এসেছিল, অনেকক্ষণ নেটে ব্যাট করলো। আর সেই সেই দিক থেকে দেখে গেলে আর রায়ান টেন ডেসকাদের মুখে একটা হাসি ছিল যখন যখন থ্রো ডাউন দিচ্ছিল নীতিশ রেড্ডিকে, কেননা শটগুলো এত ভালো মারছিল। সো ক্লিয়ারলি কনফিডেন্ট ছেলে। আর আর I think একটু সলিডিটি ব্যাটিংয়েও একটা অ্যাসিওরেন্স দিয়েছে যে খুব একটা উইক ব্যাটিং ইউনিট না যদি নীতিশ কুমার রেড্ডি তোমার নাম্বার সেভেন নাম্বার এইটে আসে। তো সেই দিক থেকে দেখতে গেলে অশ্বিন যদি একটা স্পেশালিস্ট স্পিনার, ব্যাটে তো অশ্বিন ভালোই, এরকম না যে ভালো না, কিন্তু ওই with the ball I think Washington সুন্দরের থেকে বেটার বেশি প্রোভাইড করবে। আর পিচ যদি ভাঙে, কিউরেটার বলে গেল সিক্সটি পার্সেন্ট ক্লে কন্টেন্ট আছে পিচে, তো পিচটা ভাঙবে। ডে থ্রি থেকে আমরা দেখবো যে স্পিনার্সরা ডমিনেট করবে, সেখানে I think Ashwin can can create a lot of trouble for Australia.
আরো একটা সময় যেটা কিউরেটর যেটা আরেকটা জিনিস বললো যে it will be challenging under lights.
Under lights, of course.
এই কেননা সে ইন্ডিয়া হোক বা অস্ট্রেলিয়া হোক, যেই দলেরই পেসার বলে কোনো লাইটে কিন্তু ওই পিঙ্ক বলে কিন্তু কঠিন হবে ব্যাটসম্যানদের জন্য।
আজকে রাহুলও বললো যে একটু ভিজিবিলিটি একটা ইস্যু হয় আন্ডার লাইটস যখন যখন পিঙ্ক বলের আগেনস্টে ব্যাট করে, কেননা রেড বল রেড বল হয়ে গেল, এরা সব ডে লাইটে খেলার অভ্যস্ত, কিন্তু আন্ডার লাইটস একটা চ্যালেঞ্জ হবে। ইন্ডিয়া তো ম্যাচ খেলে না, সো ওই ভিজিবিলিটি, ভিজিবল হাতের থেকে বলটা কখন বেরোচ্ছে সেটা একটু চ্যালেঞ্জিং হবে। কে এল রাহুল আজকে বারবার ওই কথাটাই বললো যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে হাত থেকে বলটাকে রিড করাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সো ওই দিক থেকে দেখা গেলে I think batting under the lights will be challenging. একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, এখানে দেখছো যে হাওয়া দেয়, মাঠ সাইড থেকে একটু একটু খোলা, ওই আমাদের পেছনেও দেখতে পারছো যে স্কোরবোর্ডের ওখানটায় পুরোটাই খোলা, so wind will flow from there, তো বল একটু মুভ করবে, নতুন হোক কি পুরনো হোক, ball will move under the light, so ওইটা একটা খুব চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যাবে।
অবশ্যই এবারে জাস্ট একদম শেষের দিকে আছি আমরা ভিডিওয়। বিরাট কোহলি এবং রোহিত শর্মা দুজনকে কেমন দেখলেন নেটে? যদিও আজকে বিরাটকে আমরা আপনারা একটা স্পেশাল একটা ভিডিও সুবায়ন আপলোড করেছে রেভস্পোর্টজ হিন্দিতে, যেখানে দশ minute of Virat Kohli how he batted in the nets, এবং আমরা বাংলা এবং ইংলিশেও এটা আপলোড করব যে বিরাটকে বিরাটের ব্যাটিং মানে he looked very confident after that hundred he got in Perth, এবং তারপরে আজকে যেভাবে একটা পুল শট বা কভার ড্রাইভ বা ডিফেন্স করা, বল ছাড়া, সব দিকেই কিন্তু একটা কনফিডেন্সের ছাপ পাওয়া গেল, which is not the case with Rohit Sharma.
দশ মিনিট অফ Virat Kohli. Right, hmm,
তোমার তুমি কি বলবে?
absolutely. দুটো স্টার্ক কন্ট্রাস্ট, আমি যদি একদম ব্রুটালি এটাকে ডিকোড করি, দুটো স্টার্ক কন্ট্রাস্ট। বিরাট সুন্দর টাইম করছিল, রোহিত কিন্তু খুব স্ক্র্যাচি লাগছিল আজকে। রোহিত নতুন বলের আগেনস্টে খেলছিল, বাট অনেক বিট হয়েছে, প্রচুর বিট হয়েছে, চার পাঁচবার বোল্ডও হয়েছে। আর রোহিত মানে একটু মানে মনে হচ্ছে যে আন্ডার কনফিডেন্ট, মানে কনফিডেন্স আছে, এর বড় প্লেয়ার, এদের কনফিডেন্স থাকবেই, বাট কোথাও না কোথাও কিছু সামথিং is missing, মানে সবই আছে কিন্তু নুনটা মনে হচ্ছে খাওয়ায় একটু কম, ওরকম ব্যাপার হচ্ছে। তো hopefully he will turn things around. কালকে ভালো ব্যাট করেছিল, কিন্তু আজকে আমার মনে হচ্ছিল একটু টলমল টলমলে একটা ব্যাপার আছে ব্যাটিংয়ে। আর আর মিডল অর্ডারেই আমার, আমি তো দেখছি রোহিত মিডল অর্ডারেই নামবে, five six position, match situation দেখে সেটা পাঁচে পন্তও নামতে পারে, পাঁচে রোহিতও নামতে পারে, সেটা টিম ম্যানেজমেন্ট ডিসাইড করবে। কিন্তু আজকে প্রেস কনফারেন্স থেকেও যা বেরোলো, কালকে ব্যাটিং অর্ডার দেখে যা নেটসে আমরা দেখলাম যে রাহুল আর যশস্বী ব্যাট করবে, বিরাট লুকড এক্সট্রিমলি সলিড, ভালো খেলছে, ওই ওই জোনে আছে। আর আর আজকে কালকে যেহেতু এত ক্রাউড ছিল, এতটাই কনসেন্ট্রেট করতে পারিনি, আজকে মিডিয়াকেও বলে দিয়েছে যে নেটসের পিছনে দাঁড়িয়েও না, let them concentrate. আর সেটা এক্সপেক্টেডও, কারণ এত বড় সিরিজ, এই ম্যাচটা যদি ইন্ডিয়া জিততে পারে তাহলে মানে হয় না অস্ট্রেলিয়াকে একদম গলা চিপে ধরবে। আর
তো তাহলে তাহলে কি ইন্ডিকেশনস ক্লিয়ার যে K L Rahul will open the batting with Yashasvi Jaiswal?
আমার মনে হয় আমার মনে হয় আমার মনে হয় কেএল ওপেন করবে। আর যদি আন্ডার লাইটসও দরকার পড়ে রোহিতকে নাবার, তাহলে I think একটু ফ্লেক্সিবল ব্যাটিং ইউনিট আমরা দেখতে চলেছি এই ম্যাচে।
তো আহ, এই ছিল আমাদের ডিসকাশন। অবশ্যই আর একটা রাত, তারপরেই কিন্তু আপনারা বহু প্রতীক্ষিত ডে নাইট টেস্ট ম্যাচ, যদিও ভারতীয় দল সিরিজে এক শূন্য এগিয়ে আছে, কিন্তু ভুললে চলবে না যে এই মাঠেই কিন্তু গতবার যেটি যে ডে নাইট টেস্ট ম্যাচটা হয়েছিল সেখানে কিন্তু ভারতীয় দল লজ্জাজনক ছত্রিশ অল আউট হয়ে গেছিল ফার্স্ট ইনিংসে এবং eventually they had to lose that test match test match.
right.
কিন্তু পরবর্তীকালে তারা কিন্তু দুর্ধর্ষভাবে প্রত্যাবর্তন করেছিল এবং went on to win the series. তো দুটো দলই কিন্তু তাকিয়ে থাকবে এই টেস্ট ম্যাচটা জিতে। অস্ট্রেলিয়া যেমন তাকিয়ে থাকবে টু লেভেল the series, তেমন ইন্ডিয়া তেমন তাকিয়ে থাকবে to go two nil ahead. তো এভাবেই আমরা আরো একটা ভিডিও নিয়ে আগামীকাল আসবো।
হুম।
তো এভাবেই দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা এবং বর্ডার গাভাস্কার ট্রফি জুড়ে যাবতীয় আপডেট পেতে গেলে অবশ্যই চোখ রাখুন রেভস্পোর্টজ বাংলায়। শুভায়ন এবং আমি আপনাদের লাগাতার কিন্তু এই সিরিজ জুড়ে আপডেট দিতে থাকবো, ভারতীয় দলের training session, press conference, Australia দলের ট্রেনিং সেশন, ট্রাভেলগ, অন্যান্য যে গল্প। তো এভাবেই জুড়ে থাকুন রেভস্পোর্টজ বাংলার সঙ্গে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিন যাবতীয় খবরাখবর পেতে গেলে। আমাদের অন্যান্য চ্যানেলগুলোতেও অবশ্যই চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশাপাশি রেভস্পোর্টজ বাংলাকেও প্লিজ সাপোর্ট করুন in way by way of subscribing to it. তো আনটিল দেন আমি দেবাশিস এবং আমার সঙ্গে শুভায়ন সাইন অফ করছি অ্যাডিলেড ওভাল থেকে। দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা।